নমস্কার, আপনাকে বইয়ের বাক্সর নতুন একটি উপস্থাপনায় আজ অনেকদিন পর স্বাগত জানাচ্ছি। সদ্যই দুটো বই পড়ে শেষ করলাম এবং পড়ে খুব ভালো লাগলো, তো সেই কারণেই ঠিক করলাম যে একটা ভিডিওতে এই বই দুটো নিয়ে কথা বলবো। তো তাই আজকের ভিডিও, তো আজকের ভিডিওটা বুকিশ টক্সের একটা এপিসোড হতে চলেছে। তো চলুন সময় নষ্ট না করে আজকের আলোচনা শুরু করা যাক। তো প্রথমেই যে বইটাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সুকান্ত গঙ্গোপাধ্যায়ের লেখা আরশির আকাশ। এই উপন্যাসটাতে দেখতে পাই আরশি নামের একটি মেয়েকে। এই আরশির নিজের বলতে আছে তার বাবা। ছোটবেলাতেই তার মা তার বাবাকে এবং তাকে ছেড়ে চলে গিয়েছিল কলকাতায় সিনেমা জগতে অভিনয় করার জন্য, এবং তারপর তার মা হারিয়ে যায়। তার বাবা পরে খোঁজ খবর করলেও তার মায়ের আর কোনো খোঁজ পাওয়া যায়নি। বর্তমানে আরশির কাছে একটা ফোন আসায় তার মনে আলোড়ন ওঠে এবং সে ঠিক করে সে জলপাইগুড়ি থেকে কলকাতায় যাবে তার মাকে খুঁজে বের করতে, এবং সে তার বাবাকে অন্য কাজ আছে জানিয়ে চলে যায় কলকাতায় তার এক বন্ধুর বাড়িতে উঠবে বলে, এবং সেখানে থেকে সে তার মাকে খুঁজে বের করবে এরকমই একটা পরিকল্পনা করে। তো তার মাকে খোঁজার যাত্রাপথেই তার আলাপ হয় সূর্য নামের একটি ছেলের সঙ্গে। সেই ছেলেটির সঙ্গে তার একটা প্রেমের সম্পর্কের সম্ভাবনাও দেখা যায় উপন্যাসে। তো শেষ পর্যন্ত আরশি কি তার মাকে খুঁজে পায়, সেটাই এই উপন্যাসে দেখার। খুব এন্টারটেইনিং এবং সহজ সরল ভাষায় লেখা একটা উপন্যাস, আমার পড়ে ভীষণ ভালো লাগলো। আমি অবশ্যই আপনাদেরকে পড়ে দেখতে বলবো। তো যারা সুকান্ত গঙ্গোপাধ্যায়ের লেখা পড়তে ভালোবাসেন তারা এই উপন্যাসটাও পড়ে নেবেন। পরের বইটা হচ্ছে সৌরভ মুখোপাধ্যায়ের লেখা সংক্রান্তি। এটা আনন্দ নভেলা সিরিজের একটা বই, ছোট্ট একটা উপন্যাস। এই উপন্যাসটার সময়কাল হচ্ছে পশ্চিমবঙ্গের রাজনীতিতে একটা খুব বড়সড় পালা বদল ঘটেছিল একটা সময়ে। দীর্ঘদিন ধরে চলে আসা একটা পার্টি ভোটে হেরে গিয়ে নতুন একটি পার্টি সেই আসন লাভ করেছিল এবং সেই সময়কালটাকেই এই উপন্যাসে ধরা হয়েছে। এই উপন্যাসের অনেকগুলো চরিত্র রয়েছে, তার মধ্যে একটি চরিত্র হচ্ছে অবনীশ, যে ওই পুরনো পার্টির একজন সৎ আদর্শবান নেতা। তার তিন ছেলে। প্রথম যে ছেলে মানে বড় ছেলে, তার নাম হচ্ছে গোরা। সে ছিল নকশাল। নকশাল আন্দোলনের পর সে বিপর্যস্ত হয়ে পড়ে মানসিকভাবে এবং সে প্রায় পঙ্গুর মতো জীবনযাপন করে। তার মেজ ছেলে বিপ্লব পুরনো পার্টির একজন খুব বড় নেতা এবং তার ছোট ছেলে অর্ণব একজন সাধারণ ছেলে যে নিজেকে অরাজনৈতিক বলে দাবি করে, সে সমাজের ভালো করতে চায়, সে ভোট দেয় না, এরকম একজন ছেলে। তো এইরকমই বেশ কিছু চরিত্রদের নিয়ে গল্প বুনেছেন লেখক সৌরভ মুখোপাধ্যায় এবং বাংলার রাজনীতির সেই সময়কালটাকে এই উপন্যাসে খুব সুন্দরভাবে ধরা রয়েছে।
এবং সৌরভ মুখোপাধ্যায়ের লেখনী শৈলী ভীষণ সুন্দর, তো আমার খুব ভালো লেগেছে পড়তে। আমি অবশ্যই আপনাদেরকে এই ছোট্ট নভেলাটিও পড়ে দেখতে বলবো। প্রথম বইটার পাতার সংখ্যা হচ্ছে একশো ষাট পাতা এবং দ্বিতীয় বইটার পাতার সংখ্যা হচ্ছে একশো আটাত্তর পাতা। যদি আপনার আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন। যদি আপনার এই দুটো বইয়ের মধ্যে কোনো বই পড়া হয়ে গিয়ে থাকে তাহলে আপনার কেমন লেগেছিল কমেন্টে জানাতে পারেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমরা দু হাজার সাবস্ক্রাইবারের খুব কাছাকাছি পৌঁছে গেছি। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।